চেন্নাই সুপার কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আজকের বিগ ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের বেস্ট একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক চেন্নাই সুপার কিংসের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Rachin Ravindra, opening batsman. Number দুই, Ruturaj Gaikwad, opening batsman and captain. Number তিন, Rahul Tripathi, one down batsman. Number চার, Shivam Dube, middle order batsman. Number পাঁচ, Ravindra Jadeja, batting allrounder. Number ছয়, M S Dhoni, wicket keeper batsman. Number সাত, Sam Curran, batting allrounder. Number আট, Ravichandran Ashwin, bowling allrounder. Number নয়, Noor Ahmad, spin bowler. Number দশ, নাথান ইলিস, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, খলিল আহমেদ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Phil Salt, opening batsman. Number দুই, Virat Kohli, opening batsman. Number তিন, Rajat Patidar, one down batsman and captain. Number চার, Liam Livingstone, batting allrounder. Number পাঁচ, Jitesh Sharma, middle order batsman. Number ছয়, Tim David, batting allrounder. Number সাত, Krunal Pandya, batting allrounder. Number আট, Suyash Sharma, spin bowler. Number নয়, Bhuvneshwar Kumar, fast bowler. Number দশ, জশ হ্যাজেলউড, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, যশ দয়াল, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক চেন্নাই সুপার কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আঠাশ মার্চ দু হাজার পঁচিশ, সময় শুক্রবার রাত আটটা, ভারতের সময় সাতটা তিরিশ minute. Venue A M Chidambaram stadium, Chennai. কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।